আজ আমরা এসেছি আমাদের চা বাগানের পাশে একটু অল্প কাঁচা গর্ত জমিন আছে, সেখানে আজকে সারা দিন, আজকে কত সারা রাত্রের থেকে বৃষ্টিতে এতগুলোই জল জমেছে যে বোঝা যাচ্ছে যেন এখানে অনেক বন্যা ফ্লাড অনেক দিনের।
এত পানি, বাবারে!
ও একদিনের বৃষ্টিতে এত জল, মাই আমি তো বিশ্বাস করি না রে, এত জল।
ইস, একদিনের বৃষ্টিতে এত জল। আসলে দেখেন তো, ইস কি সুন্দরটা না লাগে দেখতে। চা বাগানের ভিতরে ক্ষেতগুলোতে এত এত জল,
ও এই এত উঁচু জায়গার মধ্যে এত জল জমছে বৃষ্টি না।
দেখেন তো সারাটা দিন বৃষ্টি আজকে, দেখছেনই তো, পানিটা জমারই কথা।
আমরা দেখতে পাচ্ছি সুব্রতকে।
সুব্রত এসে গেছে,
আমরা দেখতে পাচ্ছি একজন ডক্টর আসছে, এখন ডক্টরকে পাই জলে নামাবো, স্নান করাবো।
আমি করবো না।
ঢাকা থেকে ডক্টর এসেছে, ডক্টরকে এখন জলে নামাবো, জলে স্নান করাবো। ডক্টর আসলে তোমাকে স্নান করিয়ে দিই।
ডক্টরকে আমরা স্নান করাই।
ডক্টরকে নিয়ে এখন সাঁতার কাটবো এখানে। দেখছো ডক্টর কত জল, একদিনের বৃষ্টিতে এত জল। জল তাপস, ও মা সাঁতার দিমু।
এত জল, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন।
ও
হে মা,
ও দেখি দেখি আসতে না, দেখি নই, দেখতেই বসল কতটা। উফ, একটু আগে আসলে তো স্নান করলাম না জল এখানে, আর একটু আগে যদি আসতাম স্নানের আগে।
আসলে কিন্তু আরেকটু আগে আসলে স্নান করা যায় তো।
ওমা গুটির মধ্যে বেশি এদিকে দিকে বেশি এদিকে বেশি অনেক বেশি।
ইয়া, এত বেশি নিয়ে এদিকে।
কোমর জল, কোমর জল।
ও মাই গো মা, একদিনের বৃষ্টিতে না,
আরে বাবা রে, এই সারা রাত বৃষ্টি দিলে
আজকে যদি সারা রাত বৃষ্টি দেয়
একদিনের বৃষ্টিতে এত।
কালকে সাঁতার কাটা যাইব।
তাহলে কি হবে?
উঠেন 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 উঠেন,
উফ শুভ্র, কালকে আসবা এখানে সাঁতার দিমু।
বন্যা চলে আসতে পারে। প্রায় সময় বৃষ্টির দিনে বন্যা হয়।
শুভ্র তুমি সাঁতার জানো নি? শুভ্র
সাঁতার তো জানি না,
এ হে, তো তো সাঁতার শিখতে হবে এখানে। এত জল,
আমি তো পারি
এত উঁচা জায়গার মধ্যে এত জল হয়ে গেছে গা একদিনের বৃষ্টিতে।
আসলেই কিন্তু।
কি কালো করে রাখছে বৃষ্টিটা, যাইবো এখন।
বাপরে, আকাশটা দেখেন তো কত কালো একেবারে।
বাবারে বাবারে, ওই যে বৃষ্টি সব উঠতেছে উপর দিকে।
এখন আবার দিব না।
ওই দেখো, ওই দেখো, ভর্তি হয়ে গেছে গা।
ন্যাচারাল।
ওই দেখো, ওইখানে যাও, দেখো ওইখানে কত স্রোত, ওই দেখো।
ওই দেখো, ওই গেল ইয়ের থেকে জল উঠতেছে। ওই যে ওই যে গাঙ্গা, শুধু গাঙ্গা ভরে গেছে।
ইয়া, ওইখানে একটা গাংটা ডুবে গেছে দেখো,
হ্যাঁ একদম এত জল রে। আজকে সারা রাত বৃষ্টি হইলে এই রাস্তা ডুবে যাইব তো।
বাসায় পানি
হুম, মানুষের বাসায় পানি ডুবে যাইব।
তোমাদের কাছে কি পানি ঢুকছে নাকি সুব্রত?
ঠিকই।
না, কিন্তু আজকে যদি বৃষ্টি হয় তাহলে কালকে জল আসতে।
আচ্ছা মানুষের বাসায় আমরা বাসা। আচ্ছা ভাই, উফ একদিনের বৃষ্টি পাতে এত উঁচু জায়গায় এত জল, চা বাগানের ভিতরে।
দিনে বৃষ্টিপাতে।
ও কি সুন্দর জলটা।
এত জল না।
আহ ইচ্ছা করে স্নান করতে, অনেক জল।
এই এই যে এদিকে দেখো,
বাপি আয় তাড়াতাড়ি স্নান করবে, সাঁতার দিবে।
চলে আসছে,
এ পড়ে যাবে, আসো আসো।
ই অফিসকে ভরেছি বাগা চুপ করে।
ময়লাও দেখতে পারে,
ইয়া কত পিঁপড়া।
পায়ে পরে ঘা হতে পারে, পানিতে অনেক সময় ময়লা থাকে পানি।
পানিবাহিত রোগ।
তাও কিন্তু ঠিক, এখন নতুন।
হুম ঠিকই, এই নতুন তো নোংরা জায়গায় আইতেছে। ওই দে তোর বাবুর মামা গরু নিয়ে আইতেছে। ওই দে দে দে,
ওইদিকে ওই দেখো, ওইদিকে দেখো, বাবা রে।
তোর মামার গরু কয়টা দেখছেন কন্যা? গরু কয়টা রে? কয়টা গরু? পাঁচটা নি? ও নিজের কয়টা? ও আচ্ছা আচ্ছা, ঠাকুরের দিলে কিন্তু ফাল পালা করে বড় সার দামা বানায় পরে বিক্রি করিস, বুঝছিস নি? আর তারা তা সারা গরু তারা দিলাইবে না, এই তো পরার তাহলে রসি টেনে লাভ নাই। এবার বাচ্চা দিলে এই দিন তোরা সুন্দর করে ফালিস তিনটারে। হ হ, এই তিনটা যদি বড় হয়েছে দেখা নাই ন, সমান সমান দিওটা এক হাত সমান দিওটা দেখছি আমাকে মা গাব না।
বাপ্পি এখনই মাঠ থেকে আসছে, কারণ কালকে তাদের খেলা।
তাই
মাঠের অবস্থা খুবই খারাপ,
bad news, very bad news.
মাঠে দৌড়ানো যাচ্ছে না।
আমরা এখন চলে আসছি বুড়াবুড়ির রাস্তায়, বুড়াবুড়ির বাড়ি হয়।
Gram Puja.
Ram পূজা মানে এটা করলে ভালো আর কি, চা বাগানের ভালো, চা বাগানের উন্নতি হয়, বাগান করে চা বাগানের বাবুলের পাঁচটা, তারও পাঁচটা।
I have no idea.
এইদিকে দেখো,
গোপাল কত খুশি দেখো, গরুর পেট ভরে আছে আসতে।
এদিকে
ওই দেখো ছোট কান ভরি গেছে।
সব গাছগুলো ডুবে যাইতেছে। দেখো দেখো, এই যে একদিনের বৃষ্টিতে কি অবস্থা।
ও আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার আটু জল থাকে। কেন সেম আমাদের ছোট নদীটা চলে বাঁকে বাঁকে, আর বৈশাখ মাসে আটু জল থাকে একদম সেম।
এখন বৈশাখ মাস, এখন
এখন বৈশাখ মাসে আটু কেন, অনেক জল, গলা জল এখানে।
হ্যাঁ
প্রয়োজনের তুলনায় বেশি বৃষ্টি খারাপ,
আর তোমাকে একটু শুকনা দেখাচ্ছি কি জন্য, ঢাকা থেকে ঘুরে আসছো।
এর জন্যই বেশি।
হম ঠিকই শুকনা লাগে। হুম শার্টিং না শুকনো তো শুকনা দেখা। এটা কি তাই না? এটা কি?
পারন আছে, পারন।
ও বুঝছি বুঝছি, এটার নাম ফারল।
এই এটাতে কি মাছ পাননি বেশি? প্রতি বছর এটাতে ধরেন।
ও আচ্ছা, ওই যে তারে করার না।
এই যে না না, এটা এটা মনে হয় মাছ আছে এখানে তিনটা। এই যে এই যে
ও নেই কেমন মাছ মাছ পরে মাছ হয়েছে, তারপর এই দেখো, দেখা দেখা, এই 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 দেখো মাছ।
প্রচন্ড বাতাস দিচ্ছে।
খাইবে তো বাবা না, কুমির আমি ফেলাইছে, জল কমলে না মাছ বলবো, মাছ আমরা এমনি
আচ্ছা, একদিনের বৃষ্টিতে এখানে মাছ কিভাবে আইলো?
ওই যে ওইদিকে ওইদিকে গাঙ্গের উপরে যাই হয়েছে,
ওহো, গাঙ্গের মাছ এদিকে আইয়া পড়ছে না?
গাঙ্গের মাছ গাঙ্গের দেখুন ডুবে গেছে, এই জন্য মাছটা কেমন আইবো?
ওহো,
গাঙ্গের পানিটা যখন উপরে বাসি যাইব তখন আইবো মাছ এই জায়গা। এখন আইছে না, এখন কম আছে, কম আইতেছে পানি।
আর যে সময় এগুলা পুরাটা ডুবে যাইব না, তখন বেশি বেশি মাছ আইব।
হম হম টুক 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 করবো, লড়বো তখন।
হুম, এগুলাতে এগুলাতে কি কি মাছ আয় মা?
আজকে তো লড়াচড়া কিচ্ছু নাই, তো সবই থাকে। ওই দিন লাঠি, এরপরে ওই যে মাছ, ওই যে কুটি, তারপরে গুতুম, তারপরে কোন সময় মাছ ফোনা মাছও থাকে, যে জাতি মাছ পুকুরের, এই রুইয়ার ফোনা, হুম রুইয়ার ফোনা, মির্গার ফোনা, এগুলো ডুবে যায়।
ওই যে মানুষের পুকুর উকুর ডুবে আয় যে,
আর বৃষ্টি বৃষ্টি আরো
আজকে আবহাওয়াটা খুবই চমৎকার, বিশেষ করে মানে ঘোরার জন্য। কিন্তু আজকে যদি এভাবে বৃষ্টি হতে থাকে তাহলে বন্যা চলে আসবে এবং গ্রামের মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে, তাদের ঘর বাড়ি ডুবে যাবে, যেটা অবশ্যই ভালো না।
হম ও যে ক্ষতি হয় সত্যি,
বৃষ্টি ভালো, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হয়ে গেছে সেটা আসলে ভালো না।
অতিরিক্ত ভালো না। কতদিন কত বৃষ্টি বৃষ্টি করছি, আর এখন এমন বৃষ্টি হইতেছে যে থামে না, এত বৃষ্টি
ওয়াও।
থামে না। কতদিন ভগবান বৃষ্টি দেও বৃষ্টি দেও বৃষ্টি দেও, বৃষ্টি আসতেছে, চলো ওখানে বাসায় যাই। জল আবার কালকে দেখবো সকালে এসে, বুঝছো নি? জল দেখতে কারো ভালো লাগে, সবারই ভালো লাগে। কালকে আবার সকালে আসবো। কই এখন, কই এখন এই এখন রে কই দেখছিস কই?
Good bye everyone.
এত বাতাস যে ছাতিটা উড়েই যাচ্ছে, দেখেন তো।
ও সাথী উড়িয়া জায়গা দেখে সাথী ভাঙে যাইব আবার বাতাসে,
ইস, এই বাবারে।
ছাতা ভাঙে যাইব, ছাতা ভাঙে যাইব। ও সন্ধ্যা হয়ে গেছে, চলো চলো চলো। ও বৃষ্টি আইব দেখে ছাতা টানছি, এক দুইটা ছোট ছোট ফুটা পরে, টিপ টিপ বৃষ্টির ফুটা। ও আমি জানতাম তুমি যে আসবা, এই জন্য দরজা খুলে চলে গেছি আমরা। এখন তুমি আসছো, আর চিন্তা নাই। চলো চলো বাসায় এসে গেছি, এই তো বাসায় এসে গেছি। গরু লাগে তখন চিন্তা একটা, গরু যাইছে না, আসো।